আসসালামু আলাইকুম। আজ আনবক্সিং করব একটি Growatt 6 kilo off grid hybrid solar inverter, 48 ভোল্টের এই মেশিনটি, গ্রোয়াটের 6 কিলো। এটি খুললে পাবেন একটি ম্যানুয়াল, ইউজার ম্যানুয়াল। এই ম্যানুয়ালের ভিতরে আপনার অনেক কিছু ইনফরমেশন রয়েছে। রয়েছে MC4 connector, panel কানেকশনের জন্য যেই MC4 connector প্রয়োজন হয় এটির মাধ্যমে এটি রয়েছে। রয়েছে প্যারালাল করার জন্য যে কেবল সেটি, এবং সাথে পাবেন একটি ওয়াইফাই মডুলার, যার মাধ্যমে অ্যাপসের মাধ্যমে আপনার মোবাইল দিয়ে এটি অপারেটিং করতে পারবেন, মনিটরিং করতে পারবেন। বিশ্বের যে কোনো জায়গা থেকে এটি আপনি দেখতে পারবেন, এটি কত ওয়াট চলতেছে, কত এম্পিয়ার, বিস্তারিত এটি অবজারভেশন করতে পারবেন। এটি ডুয়েল এমপিপিটি সিস্টেম। পিছনে দেখতে পাচ্ছেন নিচের সাইডটিতে দুটি কুলিং ফ্যান রয়েছে এবং প্যারালাল করার জন্য পোর্ট রয়েছে। এই যে দেখতে পাচ্ছেন দুটি হচ্ছে যে আপনার এমপিপিটি সিস্টেম, অর্থাৎ দুটি সেট আপনি ব্যবহার করতে পারবেন এই সোলার ইনভার্টারটিতে। যা পূর্বের যে 5 কিলো রয়েছে সেটি একটি এমপিপিটি ছিল, এটিতে দুটি এমপিপিটি দিয়েছে কোম্পানি। তো আপনারা যারা এই ধরনের Solar inverter পাইকারি এবং খুচরা নিতে চান আমাদের সাথে যোগাযোগ করতে পারেন। ধন্যবাদ। আসসালামু আলাইকুম।